অনেক স্মৃতি তার সাথে। আমি এই সংক্ষিপ্ত এই মরহুমের লাশকে সামনে রেখে এই আলোচনায় যাব না, শুধু বলবো যে মেজর জেনারেল মাহমুদুল হাসানকে রব্বুল আলামিন জান্নাতুল ফেরদাউস দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম। আমি প্রথমেই সকলের কাছে ক্ষমা চাচ্ছি, আপনারা অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন, আজকে রোদও অনেক, সেই জন্য সকলের কাছে আমি প্রথমে ক্ষমা চাচ্ছি। আসলে এত সিনিয়র নেতৃবৃন্দ আর এত টাঙ্গাইলের আরো অনেক বড় মাপের লোক আপনারা সকলেই এখানে আসছেন, এ থেকে আমি বুঝি যে আব্বাকে আপনারা সকলেই আসলে মন থেকে ভালোবাসতেন। টাঙ্গাইলের আমি ওনার কর্মকাণ্ড সম্পর্কে যাব না, আপনারা সবাই জানেন, আমার থেকে বরঞ্চ বেশি ভালো জানেন। আমি শুধু আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা যেভাবে সবাই আসছেন এবং টাঙ্গাইল জেলা বিএনপির যারা আছেন তারা কালকে রাত্রে ঢাকা থেকে ফিরে আজকের মধ্যে সবকিছু অ্যারেঞ্জমেন্ট করছেন, সেজন্য আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আর জনসাধারণ টাঙ্গাইলে যারা আছেন তারা তাদের মন থেকে আব্বাকে নিশ্চয়ই ভালোবাসেন, আমার আম্মাকেও ভালোবাসতেন আপনারা। আমরা রাজনীতির মধ্যেই আছি, কারণ আমার আব্বা বিএনপির ভাইস চেয়ারম্যান হিসেবে ইন্তেকাল করেছেন, কাজে রাজনীতির বাইরে তো আমরা না, কিন্তু আমরা সবসময় আপনাদের সাথে থাকবো, সবসময় থাকবো। আর বিশেষ করে আমি সবশেষে একটা কথা বলতে চাই, মানুষ হিসাবে জন্মগ্রহণ করলে ভুল ত্রুটি হবে, তো উনি ওনারও ভুল ত্রুটি অনেক আছে, অনেকে হয়তো কোনো কথায় কষ্ট পেয়ে থাকতে পারেন। আর দায় দেনা যেটা বলতে হয় ছেলে হিসাবে, দায় দেনা আমি জানি ওনার নাই, থাকলে আমি তো আছি সেটার জন্য, যে কোনো কিছু সবসময় আমি আছি, টাঙ্গাইলই আমাকে পাবেন। আর আর একটা জিনিস, আমি আমার পার্টির চেয়ারম্যান সাহেব তো জনাব তারেক রহমান সাহেবকে ব্যক্তিগতভাবে আমার পরিবার এবং আমি এবং আমার পরিবারের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। উনি এই ওনার একটা নিজেরই এমন একটা বিপদ বিপদের সময়ের মধ্যে উনি একটা পোস্ট দিয়েছেন ব্যক্তিগত ফেসবুকে, যেটা যেটা মানে আসলে আব্বার সকল কিছু ওই পোস্টে উনি দিয়েছেন এবং ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। গত দুই দিন তিন দিন আগেই গতকালই জানাজা হয়েছে ম্যাডাম খালেদা জিয়ার, আমাদের নেত্রী, এবং আজকে আব্বার জানাজা হলো। আমি ওনার জন্য এবং আমার আব্বার জন্য সকলের কাছে দোয়া চাচ্ছি, আপনারা দোয়া করবেন।
আর এখানে যারা আসছেন আসলে এত সিনিয়র আসছেন, আব্বার সাথে সবাই রাজনীতি করছেন, আমি অনেকে সাথে বাসায় আমার দেখা হয়েছে, আমি তখন অনেক কম বয়স ছিল। আসলে বক্তব্য দিতে গেলে তো অনেক বক্তব্য সবাই দিতে থাকবে, আসলে মানুষও অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে। আমি সবার কাছে আবার ক্ষমা চাচ্ছি, যারা সিনিয়র আছেন কেউ যদি বক্তব্য না দিতে পেরে থাকেন তাদের কাছে আমি ক্ষমা। আর অন্য রাজনৈতিক দলেরও নেতৃবৃন্দ আসছেন, বিশেষ করে জামাত ইসলামী এবং ইসলামী আন্দোলন, তাদের কাছে বিশেষভাবে ক্ষমা চাচ্ছি, কারণ বেসিক্যালি এটা একটা জানা যায়, এখানে আসলে কোনো কিছু না বলাটাই ভালো। জাস্ট পরিবারের পক্ষ থেকে সবার কাছে ক্ষমা চেয়ে নেওয়া। আমি আবার সবার কাছে ক্ষমা চাচ্ছি, কোনো ভুল ত্রুটি যদি হয়ে থাকে, হতেই পারে, মানুষ তো হবেই, কোনো কেউ যদি মনে দুঃখ পেয়ে থাকেন কোনো কিছু, আপনারা দয়া করে ক্ষমা করে দিবেন, এই আমার কাছে অনুরোধ, এবং দোয়া করবেন আপনারা আমাদেরকেও আপনারা একইভাবে ভালোবাসার চেষ্টা করবেন। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ।
الله أكبر، الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
চলে যাও ভাই, চলে যান নজরুল ভাই, চলে যান, চলে যান, চলে যান, যান যান যান, সবাই চলে যান, চলে যান, সবাই চলে যান, সবাই।